আমার স্বামীরা মোট তিন ভাই। আমার স্বামী সবচেয়ে ছোট। আমার শাশুড়ি আমাকে পছন্দ করে বিয়ে দিয়ে আনেন। বিয়ের আট মাস চলছিল, আমি বাড়ির ছোট বউ। এরপর শিক্ষিতা এবং ধনী পরিবারের মেয়ে। শ্বশুর বাড়ির সবাই আমাকে ভীষণ ভালোবাসে, তবে আমার দুই জা আমাকে একদমই সহ্য করতে পারে না। এদিকে তাদের স্বামীর ইনকাম তেমন একটা নেই। তো আমার স্বামী ব্যবসায়ী, মাসে লাখ লাখ টাকা ইনকাম তার। আমি নিজেও একটা কোম্পানিতে আছি, আমি নিজেও ইনকাম করি, নিজের ইচ্ছা নিজে পূরণ করি, ভালো ভালো জামা কাপড় পরি, ঘরে দামি দামি অনেক ফার্নিচার, সবকিছু মিলেই তাদের হিংসা। হিংসায় আমার নামে শাশুড়ির কাছে কথা লাগাতে গেলে শাশুড়ি উল্টা তাদেরকে মিথ্যুক বলে বকা দিত। তাই কিছু করতে পারে না বলে তারা আমার চুল নিয়ে ব্ল্যাক ম্যাজিক করে। অবিশ্বাসের কিছুই নেই, এটা আমাদের কোরআনেই আছে। ব্ল্যাক ম্যাজিক আসলেই সত্যি। আমার অভ্যাস ছিল চুল আঁচড়ানোর পর ঝরা চুল একটা পলিতে জমিয়ে ডাস্টবিনে ফেলা। প্রায়ই ফেলি, কিন্তু কখনোই আমার সাথে এমন হয়নি। হঠাৎ ফিল করি রাতে কেউ আমার মাথায় হাত বুলিয়ে দেয়, জোরে জোরে ধরে কেউ চুল টানে, ড্রয়িং রুমে কেউ হাঁটে। আর যখনই এগুলো হয় তখন আমার শরীরটা একদমই ভারী হয়ে যায়, মাথা ফেটে যাবে এতটা ভয়ানক ব্যথাও শুরু হয় আমার। দিন দিন অনেক অসুস্থ হয়ে যাচ্ছিলাম আমি। চেহারা, গায়ের রং, মাথার চুল কিছুই আর আগের মতো নেই। আমার কিন্তু শরীরে জটিল তেমন কোনো অসুখ নেই। ডক্টর বলল বিছানায় মিশে গেছি একদম, কাজও করতে পারি না, এখন আর টাকাও ইনকাম করতে পারি না। কোনো কারণ ছাড়াই স্বামী আমার ঘরে আসলে তার সাথে ঝগড়া করতাম, আবার ঝগড়া শেষে হু হু করে কান্নাও করতাম। কোনো কিছুতেই কিচ্ছু ভালো হচ্ছিল না। আর এদিকে আজান শুনলে, কোরআন তেলাওয়াত শুনলে পাগলের মতো করতেছিলাম। এত সব ঘটনা দেখে তখন আমার শাশুড়ি আমাকে এক লোকের কাছে নিয়ে গেলেন। তিনি ছিলেন হাজী। উনি আমাকে দেখে আমার শাশুড়িকে বলেন আমার দুই জা আমাকে এগুলো করতেছে। প্রমাণ হিসাবে হুজুর শাশুড়িকে বললেন, আপনার বড় বউয়ের ঘরে আপনার ছোট বউয়ের একটি শাড়ি আছে এবং তার শাড়িটা অর্ধেক পোড়া। এই শাড়ি প্রতিদিন একটু একটু করে বড় এবং মেজ বউ পোড়া। আপনার ছোট বউ তখন আরো ছটফট করে এবং ছোট বউয়ের চুল এবং শাড়ির টুকরো দিয়ে একটি তাবিজ আপনাদের পুকুর পাড়ের গাছে ঝুলানো আছে। এইসব কথা হুজুরের মুখে শুনে আমার শাশুড়ি প্রচন্ড রেগে যায় এবং সেখান থেকে আমাকে নিয়ে বাসায় চলে আসে। আর সেই দিন রাতেই আমার শাশুড়ি আমার বড় জায়ের রুমে যায়। রুমে গিয়ে আলমারি খুলতেই দেখে আমার হারানো পুরনো একটি শাড়ি, আর সেই শাড়িটা ছিল অর্ধেক কাটা এবং এক কোণা থেকে বেশ অনেকটাই অংশ পুরানো। এবং হুজুরের কথা মতো গাছে একটা লাল সুতো দিয়ে তাবিজও বাঁধা দেখতে পায়। সব প্রমাণ হাতে নাতে ধরার পর আমার শাশুড়ি সিদ্ধান্ত নেয় আমার বড় জা এবং মেজো জাকে জয়েন্ট ফ্যামিলি থেকে আলাদা করে দিবে। তবে আমার শাশুড়ির সিদ্ধান্তে আমার শ্বশুর এবং আমার স্বামী বাধা দেয়, তাদেরকে কোথাও যেতে হবে না, তারা থাকলে থাকুক, না থাকলে চলে যাক, কিন্তু আমি আমার বউকে নিয়ে দূরে কোথাও চলে যাব। তখন আমার শ্বশুর আব্বা বলেন, হ্যাঁ এটাই ঠিক হবে, আর যারা একবার ক্ষতি করেছে তারা পরের বার ক্ষতি করবে না, তার কোনো গ্যারান্টি নেই। এরপর আমাকে অনেক চিকিৎসা করে হুজুরের চেষ্টা এবং ডাক্তারের ওষুধপত্র খাওয়ানোর মাধ্যমে সুস্থ করা হয়। আল্লাহর রহমতে আগে থেকে বেশ অনেকটাই সুস্থ আছি। এরপর আমার স্বামী এবং শ্বশুরের সিদ্ধান্তে আমরা বর্তমানে ঢাকা থাকছি। আমার শ্বশুর বাড়ি চিটাগাং। শাশুড়ি মাঝে মধ্যে আমার বাসায় বেড়াতে আসে। আমার স্বামীর সাথে তাদের দুই ভাইয়ের এখন কোনো সম্পর্ক নেই, কারণ তারা বিশ্বাস করেনি তাদের বউরা এইসব কাজ করেছে। কারণ তাদের দুই বউ তাদের কাছে অনেক কান্নাকাটি করে বলেছে তারা নাকি এইসব কিছুই করেনি, আর শাড়িটা নাকি আমি নিজে গিয়েই তাদের আলমারিতে রেখেছিলাম। আরো বানানো বানোয়াট কত কথা, আমি নাকি নাটক করেছি সম্পর্ক নষ্ট করার জন্য। যাই হোক, নাটক নাকি সত্যি এটা সবাই প্রমাণ পেয়ে গেছে। কারণ আমার শরীর কতটা অসুস্থ ছিল সেটা সবাই নিজ চোখে দেখেছে। কপাল করে অনেক ভালো একটা শাশুড়ি পেয়েছি যে আমাকে মায়ের মতো করে আগলে রেখেছে। সাথে শ্বশুর তো বাবার সমতুল্য, আর স্বামী তো বলার অপেক্ষাই রাখে না।